আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই স্বাগতম। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে কথা বলবো দুবাই হাই প্রফেশনাল ভিসা নিয়ে। আপনারা যারা সংযুক্ত আরব আমিরাতে আসতে চান তাদের জন্য নতুন নিয়মে আবারও চালু হয়েছে দুবাই হাই প্রফেশনাল ভিসা। আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনি সম্পূর্ণ আপডেট পেয়ে যাবেন কিভাবে আপনি দুবাই হাই প্রফেশনাল ভিসায় আসতে পারেন। অবশ্যই যারা আমার চ্যানেলটিতে নতুন এই মুহূর্তে দেখতেছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্রতিনিয়ত সংযুক্ত আরব আমিরাত সহ পৃথিবীর যে কোনো দেশের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদেরকে জানিয়ে দেওয়ার জন্য ভিডিওটি শেয়ার করবেন এবং লাইক দিবেন। আশা করি বুঝতে পারছেন, সংযুক্ত আরব আমিরাতের নতুনভাবে শুরু হয়েছে হাই প্রফেশনাল ভিসা। বেশ কিছুদিন আগেও যে বিষয়টি কন্টিনিউ চালু ছিল, মাঝখানে এই বিষয়টার প্রসেসিং বন্ধ ছিল, এখন কিছু কিছু ভিসা হচ্ছে। কাদের হচ্ছে, কারা কারা এই বিষয়টি পাচ্ছেন অবশ্যই আপনাদের জানা জরুরি। সংযুক্ত আরব আমিরাতের হাই প্রফেশনাল ভিসা বলতে যাদের গ্র্যাজুয়েশন আছে, অনার্সের সার্টিফিকেট আছে, ডাক্তার, ইঞ্জিনিয়ার, বেশ উঁচু মানের যাদের যোগ্যতা আছে তারা এই বিষয়গুলো পেয়ে থাকে। কিন্তু এক শ্রেণীর দালালদের কাছে আপনার কোনো যোগ্যতা না থাকলেও আপনি কিন্তু ভিসাগুলা পেতে পারেন, এরকম আশ্বাস এবং কথা শুনেন। আসলে দালালরা তাদের ওয়াস্তার মাধ্যমে এই বিষয়গুলো আগেও করেছে, সামনেও করবে। কিন্তু এই বিষয়গুলো করার পরে কি হয়, এই যে বেশ কিছুদিন যাবৎ হাই প্রফেশনাল ভিসা বাংলাদেশিদের জন্য বন্ধ ছিল, ভিসা উঠে নাই, এই সমস্যার সৃষ্টি হয়। আশা করি যারা দালালদের মাধ্যমে হাই প্রফেশনাল ভিসা করবেন, যাদের যোগ্যতা নাই তারা কিন্তু এই ভিসা করবেন না। এই বিষয় করে আপনারা হাই প্রফেশনালের কোনো কাজ করতে পারবেন না, কিন্তু বাংলাদেশের ইমেজ খারাপ হবে এবং কি নিজেদেরকে বিপদে ফেলবেন, যার কারণে আপনাদের জন্য অনেক বাংলাদেশি কষ্ট করে, যাদের যোগ্যতা থাকা সত্ত্বেও তারা কিন্তু হাই প্রফেশনাল আসতে পারে না। বেশ কিছুদিন এই সমস্যা। তো অবশ্যই যাদের যোগ্যতা নেই, যাদের সার্টিফিকেট নেই কোনো প্রকার, তারা কিন্তু দালাল ধরে হাই প্রফেশনাল বিষয় করে লেবার কাজ করার কোনো যুক্তি নেই। আপনার একটা হাই প্রফেশনাল ভিসা নর্মালি করতে ষোলো থেকে সতেরো হাজার বা পনেরো এরকম কিন্তু দালালরা টাকা নেয়, যাদের যোগ্যতা নাই। তো আমি মনে করি এই পয়সা খরচ করে লেবার শ্রেণীর কাজ করার জন্য কখনো হাই প্রফেশনাল ভিসা করার দরকার নেই। এখন যারা হাই প্রফেশনাল ভিসা আসবেন তাদের যোগ্যতা কী বা কোন বিষয় সেটা তো ভিডিও শুরুতেই বলেছি, কিভাবে আপনারা এই বিষয়ে এই হাই প্রফেশনাল ভিসাটা পেতে পারেন। আপনারা জানেন সংযুক্ত আরব আমিরাতে হাই প্রফেশনাল ভিসার এখন নিয়মকানুন খুব কঠিনভাবে করা হয়েছে, যাতে করে দুই নম্বরে কেউ না করতে পারে। এক্ষেত্রে বাংলাদেশ থেকেও কিন্তু সংযুক্ত আরব আমিরাতের ওই যে সার্টিফিকেট দিয়ে আপনি হাই প্রফেশনাল ভিসা আবেদন করবেন সেটার অ্যাটেস্টেশন লাগে। বাংলাদেশ থেকে প্রথমে বাংলাদেশের my government app থেকে এটার অ্যাটেস্টেশন করে নিতে হয়, সত্যায়িত করে নিতে হয়। পরবর্তীতে বাংলাদেশে অবস্থানরত ইউএ গুলশানের যে এম্বাসিটা আছে ওইখান থেকে ছত্রিশশো টাকা খরচ করে এটার নিতে হয়। সে সেটার পরে এই সার্টিফিকেটগুলো সংযুক্ত আরব আমিরাতে নিয়ে আসতে হয়। নিয়ে আসার পরে এখানেও দেশে যেরকম my government app থেকে আপনি অ্যাটেস্টেশন করে নিয়েছেন, পরবর্তী ইউএ এম্বাসি থেকে অ্যাটেস্টেশন করে নিয়েছেন, এখানে এসেও আপনি প্রথমে এখানকার একটা ওয়েবসাইট আছে ওইটাতে আপনি অ্যাটেস্টেশন করে নেবেন। অনলাইনে যাচাই বাছাই করবেন, আপনি বাংলাদেশ থেকে যে ডকুমেন্টগুলো অ্যাটেস্টেশন করেছেন সেগুলো সাবমিট করবেন। পরবর্তীতে বাংলাদেশি এখানে যে এম্বাসি আছে ওইখান থেকে আপনার পেপারগুলো আপনি সত্যায়িত করবেন। করার পরে আপনার ভিসার জন্য আপনি এই পেপারগুলো, এই ডকুমেন্টগুলো দিবেন। আশা করছি আপনার ভিসা ইনশাল্লাহ যদি সব কিছু সঠিক থাকে এবং পর্যাপ্ত আপনার যে কাজের দক্ষতা যদি থাকে, আপনি যে কাজের আশা করে যে কাজে আপনি অ্যাপ্লিকেশন করবেন, আপনার যদি ডকুমেন্টগুলো সত্য থাকে আপনি অবশ্যই ভিসা পাবেন। হাই প্রফেশনাল ভিসা আপনি কি কি নিয়ম আপনাকে মানতে হবে সেই বিষয়ে আজকে গুরুত্বপূর্ণ তথ্যটি দিয়েছি। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। অবশ্যই আরও কিছু যদি জানার থাকে ভিডিওর কমেন্ট বক্সে লিখবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।